আমরা সবাই জানি যে জানবাজারে রানিমার বাড়ি ছিল। আমরা দক্ষিণ কলকাতায় রানিমার বাড়ি ছিল এটা খুব একটা সবাই মানে জ্ঞাত নই। তা আমি আপনার কাছে জানতে চাইছি যে এই ভবানীপুরের বুকে রানিমার বাড়ি, এর ইতিহাসটা আপনার কাছে একটু জানতে চাই আজকে।
এটা মায়ের স্নানবাড়ি হিসেবে কথা ছিল, মানে পরিচয় ছিল স্নানবাড়ি হিসেবে।
হুম
মা কালীঘাটে আসতেন, মানে এখানে বিশ্রাম করতেন, এখানে কিছুদিন থেকেছেন। আর পরে এটা স্কুল বাড়ি বলেই পরিচিত হয়ে আছে বোধহয়।
হুম
এটা পরে উনি স্কুলের ব্যবস্থা করেছিলেন, সেটা আমি ঠিক জানি না। তবে উনি এখানে এসে থাকতেন সেসব ঠিক। আর যখন উনি বুঝতে পেরেছিলেন যে উনি আর থাকবেন না, ওনারা তো বুঝতে পারেন, সেই সময় উনি এখানে এসেছিলেন।
হুম
যখন সংসারের সমস্ত মায়ামোহ কাটিয়ে একটা জায়গায় যখন উনি আসতে পেরেছিলেন ঠাকুরের দয়াতে, তিনি তখন এখানে এসে কদিন ছিলেন।
আচ্ছা,
এখানে ঠাকুরও এখানে এসেছিলেন।
শ্রীরামকৃষ্ণ এসেছিলেন।
হুম হুম
ঠাকুর এখানে এসেছিলেন?
হুম
ওনার শেষ ইচ্ছেটা ছিল, ঠাকুরের হাতে দক্ষিণেশ্বরের সব ভার সঁপে দিলেন। আর ঠাকুরের এ করে ঠাকুরও হেল্প করলেন ওনাকে। ওই মা ভবতারিণী, আমাদের কি হয়, আমাদের উনিটা শিখিয়ে দিয়ে গেছেন যে আর্ট অফ ডাইং, আর্ট অফ লিভিংটা উনি ওনার লাইফ দিয়ে শিখিয়েছেন, উনি শিখিয়েছেন আর্ট অফ ডাইং।
হুম
আমাদের যদি মারা যাব তখন আমাদের ওই বড় পোলার মুখখান দেখুন ওর কি হইল, কারণ টানটা আমরা ছাড়তে পারি না, যার জন্য মৃত্যু যন্ত্রণাটাও আমাদের সাধারণ মানুষের প্রচণ্ড হয়, একটা টানাপোড়েনের মধ্যে হয়তো, কিন্তু ও তো নিজের থেকে সবটা দিয়ে একদম সত্যিকারের যেটা দরকার মা ভবতারিণীর চরণে উনি ঠাঁই পেয়েছেন।
হুম, ঠিকই, চরণে লীনায় বলছি
তা এক জীবনে হয় না, অনেক জীবন পার হয়ে প্র্যাকটিস করে তবে
সেই জায়গায় পৌঁছতে হয়।
মায় আসা যায়। সে
বলছি যে আমরা শুনেছি যে বাবু রাজচন্দ্র দাস এই বাড়িটি ওনাকে গিফট করেছিলেন, এরকম একটা শুনেছিলাম। এটা কি মানে আপনার কি জানা আছে?
রাজচন্দ্র দাস তো আগে অনেকদিন আগেই মারা গিয়েছিলেন।
হ্যাঁ, তারপরে কি এই বাড়ি, মানে আপনার কি শোনা আছে
হ্যাঁ, তারপরেই আমার মনে হয়, কিন্তু প্রায় 200 বছর তো হয়ে গেছে এই বাড়িটা।
এই বাড়ির? এই বাড়ির কতগুলো মানে বৈশিষ্ট্য আছে আমরা শুনছিলাম যে একটু মানে আর্কিটেকচারের দিক থেকে
হ্যাঁ, বাড়ির বৈশিষ্ট্য হলো বাড়ির তলাটা একদম ফাঁপা।
দেওয়ালগুলো।
এটা শুধু ভিতের ওপর রয়েছে, আর পুরো বাড়ির তলাটা ফাঁপা, মানে এক কোমর পর্যন্ত ফাঁপা, ভেতরে হামাগুড়ি দিয়ে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আমরা ভেতরে খেলা করেছি ছোটোবেলায়।
সে ফাঁপার বৈশিষ্ট্য, তাহলে কি লাভটা কি, ফাঁপার কারণটা কি?
ড্যাম্প হবে না।
ও
মানে মাটির থেকে ডিরেক্ট জলটা আসছে না?
ও তার জন্য।
আর ওই হ্যাঁ, আর বাড়িটা খিলেনের ওপরে, ওই দিকটা খিলেনগুলো আমি দেখাতে পারবো। এখন তো এইসব খিলেনের ওপরে বাড়ি হয় না, ওই দিকে আছে খিলেনটা।
আচ্ছা
এই খিলেনের চোটে এ বাড়িতে কোনো সিমেন্ট নেই, কোনো লোহা নেই,
আচ্ছা আচ্ছা, কোনো মানে জং পড়া বা নষ্ট হওয়ার কিছু ব্যাপারটা নেই।
না কিছু নেই। এখনও ইটে আমরা পেরেক পড়তে পারি না, এত শক্ত।
আচ্ছা, এত শক্ত চুন সুরকির আগে, এখন তো সিমেন্টের ব্যবহার ছিল না।
চুন সুরকি, খয়ের জল, সুপুরির জল যেটা কামড়ে ধরে থাকে, এগুলো এই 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 ওপরটা পরে হয়েছে।
আচ্ছা,
এই যেমন এখানে একটা রাউন্ড, এই পাঁচিলে, ওই দিকেও একটা আছে, আর এখানটা পুরো রুফ ছিল, মানে ছাদ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
তো অন্দরমহল বাহিরমহল ভাগ ছিল মনে হচ্ছে।
ভাগ এইটা অন্দরমহল, আর ওইটা বাহিরমহল।
হ্যাঁ,
আর যে সিঁড়ি দিয়ে উঠলেন ওইটা পরে হয়েছে, পরে আসল সিঁড়ি ওই পাশে আছে।
হুম, আচ্ছা,
আপনি কি রানিমার কোনো বংশধর কিছু?
না না, আমরা
রানিমার বংশধরের মধ্যে এখানে কেউ থাকেন না। আচ্ছা
এখানে সব টেনেন্টরা রয়েছেন। অনেক হাত পাল্টে এখন দুর্গাদাস কুতি, তিনি থাকেন হাওড়া মল্লিকপুরে, মল্লিক বাজারে, ওখানে আমাদের যিনি ল্যান্ডলর্ড আর কি।
আচ্ছা,
সবাই আমরা লিগেল টেনেন্ট, প্রমোটার আসছে যাচ্ছে।
বাড়ি নেওয়ার জন্য
তা আমরা তো চেয়েছিলাম যদি এই বাড়িটা হেরিটেজ, এটা
হেরিটেজ, একদমই তাই, এটাই দাবি।
হেরিটেজটা হলেই বেস্ট।
এটা হলে
আমরা
সংরক্ষিত হয়,
পরে,
সকলে এই দাবিটাই করি
হ্যাঁ,
হ্যাঁ,
যে
সংরক্ষণ হয়।
এখানে ঠাকুর ঠাকুর এসেছিলেন আবার।
রানীর বাড়িটা যদি হেরিটেজ।
হ্যাঁ,
এইটা বছর তিনেক আগে, বছর তিন চার আগে আনন্দবাজারে ছবি শুদ্ধ বেরিয়েছিল। সেটা ওই জয়তী রাহা বলে একটি মেয়ে এসেছিলো জার্নালিস্ট, ও আমাকে জিজ্ঞাসা করেছিল, আমি সব বললাম সব ছবি তুলেছে আনন্দবাজার পত্রিকাতে বড় করে এই বাড়ির ছবি এবং কথোপকথন সব ওতে আছে।
ছাপায়।
তারপর আমার এক পরিচিতা, তাকে আমরা মানে কি বলবো, আমার বন্ধুর দিদি, তার নামও রাসমণি, রাসমণি টডি।
আচ্ছা
তিনি বেলুড় মঠে গিয়ে এই আর্জিটা রেখেছিলেন, এসব দেখিয়ে টেখিয়ে যদি কিছু করা যায়। তো তারপর আর জিনিসটা এগোয়নি।
আচ্ছা
উনি বেলুড় মঠের দীক্ষিতা, ওখানে উনি যাওয়া আসা করেন।
আচ্ছা।
এখন অবশ্য উনি অসুস্থ। তো উনি গিয়েছিলেন, উনি কাগজটা নিয়ে সব করে আমাকে বলেছিলেন যে দিদি আমি দেখি যদি কিছু করা যায়। এখন
আপনি কত কত আপনার জন্ম কি এই বাড়িতেই? এরকমই দেখছেন নাকি অনেক পরিবর্তিত হয়েছে আপনার সময়?
অনেক পরিবর্তন, অনেক অনেক আকাশ পাতাল তফাৎ হয়েছে।
মানে এইভাবেই ইতিহাসটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
এখন তো এটা অফিসিয়ালি বস্তি বাড়ি ডিক্লেয়ার হয়ে গেছে। অফিসিয়ালি বস্তি বাড়ি, কর্পোরেশন ঢুকে চারিদিকে পায়খানা বাথরুম সমস্ত, যেটা ওই প্রধানমন্ত্রী আবাসনের যেটা হচ্ছে সব তো করেছে।
হুম। এর ভেতরে ও, মানে ইচ্ছে মতো এক্সটেনশন করে দিয়েছে কর্পোরেশন
এই যে ভর্তি। আর বাড়ি এমনি
এই জায়গাগুলো কি আপনাদের না?
এখানে 36 কাঠা জমি।
এই জায়গাগুলো।
হ্যাঁ,
36 কাঠা।
36 কাঠা জমির উপরে রয়েছে।
36 কাঠা জমির উপরে গোটা বাড়িটা।
হ্যাঁ, গোটা বাড়িটা না, মাঠ আছে, এদিকে মাঠ আছে, ওদিকে মাঠ আছে।
আচ্ছা, সবই তাহলে ওই রানীরই সম্পত্তি ছিল, রানীমায়ের সম্পত্তি।
হুম হুম হুম।
মানে রানিমার আর
আমি যা দেখেছি, তার তো ছবি তোলার তখন ব্যাপার ছিল না, আর বুঝিও নি। এখন সমস্ত যে যার মতন যেটা হয় আর কি, ওরমভাবেই হয়ে রয়েছে চারদিকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইতিহাস চেতনার থেকে তো প্রয়োজনের তাগিদটা বড়, সবাই পরিবর্তিত করে নিয়েছে।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আমরা সবাই মাকে শ্রদ্ধা করি, কিন্তু বাঁচতে তো হবে, বাঁচতে তো হবে, সেই হিসেবে যে যেরকম হয়েছে।
একদমই তাই, ঠিকই তাই।
তবে থামগুলো যেখানে মায়ের এটা দেখেছেন কি ওইটা?
ওই না, ওটা আমি একটু জিজ্ঞাসা করছি আপনাকে, মানে আপনারা ওনার, হ্যাঁ একটু এদিকে পিলারগুলো
হ্যাঁ, ওটা আমি দেখিয়ে বলি। আর এরকম 7খানা পিলার আছে, ব্যাস।
সামনে সোজা পুরোটা।
ওই পিলারটা আর ওই যে দেখেছেন ওই জাফরি মতন, ওই যে খড়খড়ি যেগুলোকে আমরা বলি, এগুলো দেখবেন শোভাবাজার রাজবাড়িতেও আছে, একদম এরকম।
হুম হুম হুম। খড়খড়ি। হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সামনেটা ধরে নিন কিচ্ছু নেই, কিচ্ছু নেই না।
আচ্ছা, এইগুলো কিছু ছিল না।
ওই যে সিঁড়িটা, ওই সরু রোয়াক, ওই রোয়াকটা ওই অবধি, তারপরে ওখানটা বড় বারান্দা।
আচ্ছা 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 আচ্ছা।
আর এখানে তো পুজো হতো,
দুর্গাপুজো হতো?
কোন জায়গাটা হতো?
হ্যাঁ দুর্গা পুজো হতো এইখানটা।
দুর্গাপুজো কোথায় হতো?
এটা ওই ঠাকুর দালান তো, ওই যে
ওই যে এই খিলানগুলো, ওগুলোই ঠাকুর দালান, ওইখানেই পূজা হতো।
ওর ভিতরে বারান্দা আছে, তার পেছনে ঘর।
ওইগুলোকে এখন মানে বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ
আর ওই ছোট্ট সিঁড়িটা যেটা দেখা যাচ্ছে ওইটা, ওইখানে ওই যে সাদাটা পায়খানা করেছে সব, ওইখান থেকে এই পর্যন্ত পুরো চওড়া গ্রানাইট পাথরের সিঁড়ি ছিল, প্রতিমা তোলা হতো তো, এরকম করা সব আমি দেখেছি।
হ্যাঁ, তলা ছোটো ছোটোটা। হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো তো হালে, হ্যাঁ এগুলো তো বছর দশেক হলো ভেঙে,
ওগুলো দেখেছেন?
মানে এইরকম করে ফেলেছে।
কর্পোরেশন থেকে এটা ভেঙে টেঙে এরকম করে দিল।
এখানে রানীর বাড়িতে কেউ আসে না?
না, আসেনি তো। কদিন আগে এসেছিলেন কারা সব, কারা এত মামলা করলো, হ্যান করলো ত্যান করলো, এই সমস্ত কথা টথা বাইরে থেকে বলে চলে গেছেন। অনেক মামলা মকদ্দমায় জড়িয়ে গেছে এই বাড়িটা,
রানীর বাড়ির সাথে
হ্যাঁ, মানে রানীর বাড়ির চাইছে ওটাকে উদ্ধার করতে নিজেদের সম্পত্তির মধ্যে।
এই বাড়িটার সঙ্গে। হ্যাঁ, অনেক রকমের অনেক মামলার ভেতর ঢুকে গেছে। আর মায়ের ওটা আমি দেখাই। আর
আর ওর শরীর গেল তাহলে বলরাম বোস ঘাটে। শরীর মানে রানীর শরীর যাওয়াটা কোথায়, বাড়িতেই নাকি ঘাট অন্তর্জলী করা হলো নাকি না?
অন্তর্জলিতে আমার মনে হলো যেটা দেখালো এতে
হুম।
টিভিতে।
টিভিতে, ওটা রামদিঘাটটা।
আচ্ছা।
রামনিঘাট মানে আমাদের গদাধর আশ্রম উল্টো দিকে যে ঘাটটা,
হ্যাঁ, কেন ওখানে লোহার গেট দেখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই ঘাটে কিন্তু লোহার গেট নিয়ে বলরাম বসু ঘাটে।
রামনিঘাটে কি আগে লোহার গেট ছিল?
হ্যাঁ, আমরা দেখেছি ওই।
আপনারা দেখেছেন?
হ্যাঁ, আর
ও রামনিঘাটটা একদম রামকৃষ্ণ মঠ গদাধর আশ্রমের ঠিক উল্টো দিকে,
একদম
বিপরীতে বিপরীতে।
বিপরীতে গলির ভিতরে।
হুম। আর ওই বলরাম বসু ঘাট যেটা, এখানে সতীদাহ হতো।
আচ্ছা,
সতীদাহ স্থান বলে লেখা ছিল চওড়া জায়গাটায়,
হুম
ওই প্রসারিত যে জায়গাটা আছে
হুম, সব চাতাল মতো।
চাতাল মতো।
চাতালে না, ওই সিঁড়ির ধাপের মধ্যে একটা চওড়া মোটা সিঁড়ি ছিল, ওইখানে সতীদাহ স্থান বলে লেখা ছিল।
আচ্ছা আচ্ছা,
সেটাকে তো এরা ভেঙে চুরে নর্মাল সিঁড়ি করেছে। আমরা যখন গেছি, আমরা কোনোদিন ওই জায়গাটা পাড়াইনি।
আচ্ছা
আমাদের বাবা মা কোনোদিন সবসময় বলেছে, আমরা চান করলেও ওইখানটা নমস্কার করেছি।
আচ্ছা।
কত কচি কচি ছোটো ছোটো মেয়েগুলোকে ওখানে ধরে তাদের কান্নাগুলো এখনও ওখানে যেন জমাট হয়ে রয়েছে।
দাহ করতো। ঠিক ঠিক।
সম্পত্তির লোভে মেরে দাও, তখন তো পুরুষ শাসিত তো বিশাল ব্যাপার এরকম।
সমাজ, হ্যাঁ ঠিকই তো।
কালের যুগে সব হারিয়ে যাচ্ছে।
আর এখন আবার মেয়েরা এমন হয়ে গেছে সামলানো যাচ্ছে না, উল্টো হয়ে গেছে এখন।
উল্টে ঠিকই, ব্যালেন্সটা কমে গেছে।
হ্যাঁ, এই যে 349 যে মামলাটা, এই আইনটা এসেছে, এখন তো মেয়েদের কিছু বলাও যাবে না, কোর্টে কিছু বলতে গেলেই তো আবার উল্টো মামলা হয়ে যাচ্ছে।
না, ঠিক।
মেয়েরা এখন বেপরোয়া হয়ে যাচ্ছে, সমাজ ভেঙে যাচ্ছে।
ঠিকই তাই।
যে সমাজটাকে ঠিক করবার জন্যে মায়েরা জীবন দিয়ে গেলেন, কিছুদিন থাকার পর এখন সব উলট হয়ে যাচ্ছে। এখন সমাজ কি সত্যি আর থাকছে? সমাজ ভেঙে যাচ্ছে, এসব কথা।
সেই তো।
আর এই ওই দিকটা আমি দেখিয়ে দিয়ে আসি। লেখা সিঁড়ির ধাপের যে এটা, ওইখানটা ছোট্ট করে সরতে হয়।
বিমটা
হ্যাঁ, ওই বিমটা গায়ে লেখা, সবাই তো আমরা পাড়িয়ে উঠছে না যে, ওটা আমার পছন্দ হয় না একদম।
চলো দেখি কোন জায়গা।
যাদের আমার ঠাকুমার মাকে সতীদাহ করা হয়েছিল, সেটা ঢাকায়।
আচ্ছা।
ঢাকাতে।
হ্যাঁ
আপনাকে ওপার বাংলার লোক,
হ্যাঁ, আমরা ঢাকা বিক্রমপুর।
বিক্রমপুরের লোক।
হুম, আমরা সতীদাহ তো ব্রাহ্মণদের করা হতো, আমরা মুখার্জি ভরদ্বাজ
হ্যাঁ।
আচ্ছা,
তাকে হয়েছিল, এটা আমার বাবার মুখে শুনেছি।
আচ্ছা আচ্ছা
ঢাকায় আমি কোনোদিন যাইনি এখানে। আচ্ছা, এইখানের আদা দিয়ে এটা হলো বারান্দা, আর এইটা হলো ঘর।
আচ্ছা আচ্ছা।
নিচের কথা বলছেন?
না, নিচের কথাটা বলছেন, মানে এই আধাটা বারান্দা আধাটা ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঘর। আর মায়ের এটা হলো এইখানটা, এর তলাটা।
মা এখানে থাকতেন,
হ্যাঁ, এর তলা, এইখানটা বারান্দা, এইখানটা পুজো হয়েছে এই বারান্দায়,
হ্যাঁ, মানে রানিমা থাকতেন এখানে
দুর্গা পুজোটা বারান্দা হতো।
ঠাকুর দোলান। হ্যাঁ, এই যেখানে মঙ্গল ঘট বসানো হতো সে মঙ্গল ঘরটা কাঁচ দিয়ে আলপনা করা, কাঁচ বসিয়ে বসিয়ে
হুম।
পার্মানেন্ট।
সাদা হ্যাঁ, ওটা আমি দেখেছি। এখন তো ওর উপরে পার্টিশন হয়ে গেছে, বাড়াটেরা চলে এসছে ওরকমভাবে।
হ্যাঁ
আর মা এইখানটায় এই তলাটায় মা শেষ নিঃশ্বাস ত্যাগ, হ্যাঁ, শেষ জীবনটা এসে রয়েও গেলেন, এখানে নিঃশ্বাস ত্যাগ করলেন।
থাকতেন।
কিরম লাগে ভাবতে।
হ্যাঁ, দাঁড়াতি তো।
আর তখন স্নানের জন্যে তো মার এটা ছিলই,
স্নান করতে মা কোন ঘাটে যেতেন?
মানে কালীঘাটের ওখানে যেতেন।
কালীঘাটও যেতেন।
হ্যাঁ, এটা বিশ্রামের জন্য,
হ্যাঁ, এটা বিশ্রাম, আর স্নানঘর বলে ওটা কথা হয়ে আছে। আর তখন প্রতি অমাবস্যা পূর্ণিমাতে এই মা গঙ্গা পুরো এই চত্বর, আমি দেখেছি 70 সালেও এই উঠোন ভরে গেছে জোয়ারে,
জোয়ারের জলে।
ভরে গেছে। এখন তো নর্দমা হয়ে গেছে,
এখন ওঠে জল, খুব খুব জল।
ভালো নয়, ভালো নয়, ভালো নয়।
জলই নেই, জলই নেই। এখন মা বলতে যেন অসুবিধে হয়, কিচ্ছু নেই এখন। আমি তো বাড়িতে বলেছি যে ওই জল এনে কিন্তু ঠাকুরকে আর দিও না, কারণ আমাদের প্রসাদে এ করে দেওয়া হয়, কিন্তু ওটা ঠিক না।
ঠিকই তাই।
এখন ওই ভাসান টাসান হয় যখন বড় গঙ্গা, সেখান থেকে
তাহলে 30 বছরের মধ্যে এতটা ডিটোরিয়েট করলো দেখলেন। 30 বছর, 70 সালেও এতটা দেখেছি, এতটা খারাপ ছিল না বলছেন।
30-50 বছর হয়ে গেল।
50 বছর, হ্যাঁ 70 মানে 50 বছর।
হ্যাঁ, ওই মা গঙ্গার এই অবস্থা ডে টু ডে।
হ্যাঁ, এই 50 বছর।
আমাদের একটা কাজে আমি গিয়েছিলাম ওই রামরিক ঘাটে, 2 ঘন্টা 2.5 ঘন্টা ছিলাম, শ্রাদ্ধপিণ্ড হচ্ছিল। তার ভেতরে 7খানা রিক্সা এলো, এই বোঝা বোঝা ঠাকুরের ফুল বেলপাতা নিয়ে গঙ্গা ফেলে দিচ্ছে প্লাস্টিকগুলো। তাহলে এটা কি হলো? পৃথিবীর কোথাও কিন্তু নদীতে ফেলার ব্যাপার নেই।
না না না,
এর জন্য ওয়াস্ট ম্যানেজমেন্ট আছে একটা,
হ্যাঁ, তারপরে ঠিক হয়েছিল যে ওই কুয়ো মতন করে দিয়ে এসে পরে, কিন্তু ফেলে না,
পাশে একটা কর্পোরেশন থেকে করে দেবে।
ওটাতেই ফেল।
গঙ্গায় ফেলতে হবে
ওরা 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 দেখেছি শুধুমাত্র দুর্গাপুজোর সময় ওটা মেনটেন করে না, এখানেও করে পুলিশ, যেহেতু পুলিশ পোস্টিং করে ওই জন্য ওই নোংরাগুলো ওইখানে ফেলে।
না, সেটা বড় বড়। হ্যাঁ, তা পুলিশ দিয়ে তো সবসময় সব হয় না, আমাদের সচেতন হতে হবে।
এটা একদম ঠিক।
আমাদের পুণ্যের লোভ এত বেশি, ঠাকুরের ফুল গঙ্গাতে ফেলবো কেন? কেন? তো যার জন্য এই অবস্থা। তা প্লাস্টিক, ওরে
সে তো আর কথা,
মানে গঙ্গার এই অবস্থার জন্য আমরাই বেসিক্যালি দায়ী, কিন্তু আর কেউ নয়, আমরাই দায়ী।
বাবা, আমরাই দায়ী, আমরা নিজেরা দায়ী। রিক্সা করে সেই বকুল বাগান টকুল বাগান সব ওখান থেকে এসে এসে এখানে ফেলছে। কি বলবো, আর পুলিশের কি সম্ভব সবসময় পেছনে পেছনে ঘুরবে?
ঠিকই তাই। সচেতনতা না এলে কী করে হবে?
হবে না তো। এই তো ব্যাপার, এই হলো কথা বাবু।
ঠিক আছে, খুব খুব।
ভালো থাকবেন।
হ্যাঁ বাবু, আমার নাম
হ্যাঁ, আপনার নামটা একটু বলুন।
হ্যাঁ, আপনার নামটা একটু জানি।
Bithika Chakraborty,
Deepika.
Bithika. Bithika,
B for বম্বে, বিথিকা চক্রবর্তী।
বিথিকা চক্রবর্তী।
আমার তো এই 80 বছর বয়স হয়ে গেল। আমি অনেক এই বাড়ি, হ্যাঁ, আমি ওই বড় এখানেই জন্মেছি।
তাহলে 80 বছর এই বাড়িতে? বাহ।
তখন তো দাইমারা আসতেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম
তখন তো নার্সিং হোম কিছু ছিল না, এখানেই আমার জন্ম।
না।
তার মানে রানিমার কোলেই জন্ম আর চলছে রানিমার কোলেই।
এখানে
বাহ।
ওনার জীবনটা বিশ্লেষণ করলে সত্যি দেখা যায়, আমি বলছি না যে আর্ট অফ লিভিং, কীভাবে জীবনটাকে নেবে, উনি সবই করেছেন, কিন্তু কোনো কিছুর ভেতরে কোনো কলঙ্ক নেই।
না
আবার মৃত্যুটা, আর্ট অফ ডাইংটা উনি দেখিয়ে দিয়ে গেলেন যে কীভাবে মৃত্যুটাকে নেবে, তার সঙ্গে কীভাবে কানেক্টেড হতে হয়।
ঠিকই, আজকে আমাদের এই ভোগবাদী জীবনে এটা একটা বিরাট শিক্ষা, বিরাট শিক্ষা।
এই যে একটা কসমিক এনার্জি আছে, পজিটিভ এনার্জি, সেটাকে যে উনি টানতে পারতেন, কতখানি শুদ্ধ, যেটা আমাদের বলে এখন ধ্যান করার জন্যে, যোগ করার জন্য, এই করোনা থেকে বেরোবার জন্যে, এই যে টিভিতে দেখায় আস্থা সংস্কার চ্যানেলগুলোতে আমি দেখি, সত্যি সত্যি এগুলো আমাদের স্কুলে স্কুলে করানো উচিত।
হুম হুম।
ঠিকই তো।
ধ্যান জপ বলতে গেলে বা হিন্দু আনা কেন মুশকিল হয়ে গেছে।
হুম হুম।
এখানে তো হিন্দু মুসলমানের ব্যাপার নেই
হিন্দু
না না না, এটা তো পুরোপুরি
রে বাবা।
মতে বড় কথা শুধু ধ্যান করলে যে সব কিছু, শুধু একটা আমাদের মনটা স্থির হয়। আমাদের মন তো আজকে এখান থেকে বিশাল দূর চলে যাচ্ছে সবসময়।
ধ্যান করব কেন? 7টা চক্র আছে, সেই চক্র পাপড়িগুলো খুলবে, কোন চক্রের কি ব্যাপার, সেই সমস্তগুলো কোথাও গেলেই তো আমরা জানতে পারছি।
100।
ঠিকই তো তাই, ঠিকই তো।
হ্যাঁ, ওইগুলো থাকলে
এটা তো ধর্মের সাথে কোনো ব্যাপার না, এটা নিজের
এটা বিজ্ঞান, এটা টোটালি বিজ্ঞান।
পুরো বিজ্ঞান, পুরো বিজ্ঞান। আর প্রত্যেকটি মানুষ সুস্থ থাকবে, তাদের চিন্তা ভাবনাও সুস্থ হবে
ঠিকই তো,
পজিটিভ চিন্তা ভাবনা সবসময় হবে।
অবশ্যই। বলে না, থিঙ্ক পজিটিভ, বি পজিটিভ, সেটা হতে গেলে তো একটা,
ওয়ে অফ, মানে ওয়ে চাই, পথ চাই।
হ্যাঁ, নিজে নিজে তো হয় না। তো ওই প্রসেসে চললে এই যে যোগ ব্যায়াম ধ্যান এগুলো স্কুলে স্কুলে হওয়া দরকার। এক সময় তো ছিল আমাদের গুরুগৃহ, চতুরাশ্রম যেটা ছিল, গুরুগৃহ যেটা ছিল, তারপরে গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, কতখানি বিজ্ঞান।
হ্যাঁ। হুম,
এই সন্ন্যাস থাকলে পরে কি হয়, ডিটাচ হয়ে গেছে সংসার থেকে, তখন ঈশ্বরের সঙ্গে আমাদের কানেকশানটা সুবিধে হয়।
কানেকশনটা বাড়ে, বানপ্রস্থ প্রিপারেশন।
হ্যাঁ, এই যে 4টে ভাগ ছিল চতুরাশ্রম, সত্যিই ভালো ছিল।
না, এটাই তো দেখুন, এই যে রানিমা এখানে এলেন কেন? কালীঘাট না এসে ওনার তো জানবাজারে অত বড় বাড়ি আর দক্ষিণেশ্বরে অত বড় মন্দির, কিন্তু সেখানে তো উনি রানী, এখান থেকে ডিট্যাচ করতেই তো এসেছিলেন।
এখানটা নিরিবিলি, হ্যাঁ, সব ছেড়ে দিয়ে চলে এলেন।
যে হ্যাঁ, যে এখানে ওই রকম জৌলুস, ওনার রানিত্বটা এখানে কম হবে।
আচ্ছা, উনি কি এর আগে মৃত্যুর আগে কি এখানে মাঝে মাঝে এসে থাকতেন?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার এসেছেন, এসেছেন, থেকেছেন। ওনার অফিস ঘর ছিল ওই দিকটা, অফিস ঘরে ওঠার সিঁড়ি টিড়িগুলো ছিল। সত্যি ভাবলে কিরম লাগে যে বাড়িটা নষ্ট হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে।
হ্যাঁ,
এখন নিয়ে অনেক মামলা টামলা হয়ে আছে, তাই নাহলে কবে কোন প্রমোটার আসবে, ভেঙে
ভেঙে দিতে।
পজ করবে না, এগুলো পজ করবে, পরে বলবেন।
মাল্টি স্টোরিড বিল্ডিং হবে, এ হবে, এটা বড় খারাপ লাগে ভাবতে।
ঠিকই।
হ্যাঁ, আমি এডিটিং করবো, তুমি বলো না।
আচ্ছা, আপনি একটু বলুন যে এই বাড়িটার অন্ততপক্ষে একটা হেরিটেজ দরকার, এটা আপনি একটা আবেদন করুন,
এই আবেদনটা একটু বলুন, তাহলে এটা দেশ বিদেশ অনেকেই দেখে এটা।
আমি কেন এটা কি সব আপনারা কি তোমরা কি চাও না?
আমরাও বলবো অবশ্যই,
অবশ্যই অবশ্যই,
সবাই তো চাই। এটা রানীর বাড়ি হিসেবে যদি এটাকে সংরক্ষণ করা যায়
আপনি বাড়ির হয়ে আপনি বলুন।
ঠিকই তাই।
সত্যি, তাহলে পরে জিনিসটা থেকে যাবে।
এত বড় ইতিহাস নইলে হারিয়ে যাবে।
পরে পরে সবাই দেখবে যে আমরা এগুলো কি, এসব জায়গায় এলে পরে মনের পরিবর্তন হয়।
হুম,
ঠিকই তাই,
যেমন তীর্থস্থানে গেলে, মন্দিরে গেলে আমাদের অন্যরকম হয়, এটাও সেরকম হবে।
তীর্থস্থান।
পরবর্তী যারা জেনারেশন তারা এটা জানবে, এটাই আর কি, নষ্ট না হয়ে যায় এই জন্য।
ঠিকই তাই। আপনাদের সাথে মানে আপনার কণ্ঠে আমরাও কণ্ঠ মিলিয়ে বলি যে আমাদেরও এটাই একটা সকলেরই একটা দাবি, এটা যেন যাতে ঠিক যে ঠিক
এটাই একটা আবেদন, আবেদন তো দাবি একটা আমাদের, যে এটা যেন অন্ততপক্ষে হেরিটেজ ঘোষণা করা হয়।
হুম,
যাতে আর মানে বাড়িটার পরিবর্তন না হয়, আর পরিবর্তন যেন না হয়।
আপনি এমনিতেই বললেন যে 50 বছরে একটি বিশাল পরিবর্তন হয়ে গেছে, এরপরে তো কালক্রমে আরও পরিবর্তন হতে থাকবে, সেটা যদি একটা হেরিটেজ ঘোষণা করা যায়,
পরিবর্তন না হয়। তবে এখানে আমরা অনেক ভাড়াটিয়া আছি, আমাদের একটু সুবন্দোবস্ত করে দিতে হবে,
হ্যাঁ, সেটা অবশ্যই,
সেটা তো এখন
সুবন্দোবস্ত,
অবশ্যই
যে যারা হেরিটেজ করবে তারা চিন্তা ভাবনা করবেন এই বিষয়টা,
সেটা তো সরকার করবে।
সুবন্দোবস্ত করে দিতে হবে।
সরকারের চিন্তা ভাবনা এগুলো।
কারণ সবাই আমরা জানি যে ভবানীপুরে আমরা আছি,
ঠিকই তাই।
আচ্ছা, দক্ষিণেশ্বর থেকে কখনো ওই কুশলবাবু বা ওনারা কেউ আসেননি ট্রাস্টে?
এখানকার মতন শুধু
কেন তো রানীমার তো তারা বংশধর।
এসেছে হয়তো আমি জানি না। আমি বেশ কিছুদিন বাইরে বাইরে ঘুরেছি, সারা ভারতবর্ষ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আমি দর্শন করে বেরিয়েছি, এগুলো করেছি।
ও
তো আমার ওইসব দিকটাই বেশি ভালো লাগে।
হুম,
সব মানে সবসময় বাড়িতে আপনি থাকেনও নি বা অত, হ্যাঁ ঠিক
এই হলো, ঘুরেছি অনেক, এই হলো কথা।
ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে।
ভালো থাকবেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, প্রণাম নেবেন, প্রণাম নেবেন।
খুব ভালো, অনেকক্ষণ সময় দিলেন আমাদের।
আমরা এটা চেষ্টা করছি একটু ছড়িয়ে দেওয়া চারিদিকে, সবাই জানতে পারুক বিষয়টা।
হ্যাঁ, হুম, অনেক দূর দূর থেকে, এ তো কদিন আগে বাবা মা আর একটি মেয়ে কালীঘাটে এসেছিল, ওখান থেকে মায়ের বাড়ি দেখে গেলেন।
আচ্ছা, নমস্কার।
অনেকে আসেন, মানে এসে সব মনটা আবার অন্যরকম হয়ে যায়, এরকম তো পরিবেশটা দেখে না, একটা একটা ইয়ে নিয়ে আসে, ভেতরে একটা মায়ের বাড়ি, আর এসে অন্যরকম দেখে ভালো লাগে না, বুঝতে পারি অনেকে।
ঠিকই ঠিকই, খারাপ লাগে না, ঠিকই তাই। আর এই তো তীর্থ, কালীঘাট, নকুলেশ্বর, আদিগঙ্গা, রানী রাসমণির বাড়ি, গদাধর আশ্রম।
হুম, একজন বৃদ্ধা মহিলা এসছেন, এসে একটি মালা নিয়ে এসছেন, সাধারণ একটি মালা নিয়ে এসে বলছে যে যেখানটা মা শেষ নিঃশ্বাস থাকে সেখানে দেব। আমাদের ওপরে এসে বলছেন। আমি বলছি যে মা সেখানে তো ভাড়াটেরা রয়েছে, সেখানে তো আমি নিয়ে যেতে পারবো না। তখন কিছুক্ষণ চুপ করে থেকে আমার তুলসী গাছের টবে সেই মালাটা পরিয়ে দিয়ে চলে গেলেন।
মানে এগুলো দেখে মনে হয় এখন কত অ্যাটাচ তারা, এখনো ভালো লাগে।
এখন
এই না না, এই সেন্টিমেন্টগুলোর দাম দিতে হবে,
সবাই ভুলে যায়নি। ঠিক তাই, ঠিক তাই।
আমরা তো সেটাই চাইছি।
হেরিটেজ হওয়া মানে শুধু এটা তো ইট কাঠ পাথর সংরক্ষণ নয়, আসলে স্মৃতিগুলোই সংরক্ষণ করা। ঠিকই তাই। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে,
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ,
অনেক অমূল্য সময় দিলেন আপনার।
না না, বলো,
200 বছর মানে কম কথা নয়, 200 বছর।
কম কথা নয়। কীরকম লাগে মায়ের পালকি ওখানে নামতো।
উনি ঢুকছেন এইখানে,
হ্যাঁ, মা ওই সোনার পায়ে ঢুকতেন।
এই গেটটা এটাই গেট ছিল, এরকমই গেট ছিল? গেটটা এত সরু?
দুদিকে এ ছিল, রোয়াক ছিল।
ও,
না ভাই, এই গেটটা কি এরকম সরুই ছিল?
না, দুদিকে রোয়াক ছিল।
ওগুলো সব মানে ই করে দিয়েছে, দেয়াল করে দিয়েছে,
হুম,
ভেঙে চুরে দিয়েছে।
দেয়াল করে ঘর করে রয়েছে আর কি।
দুদিকে রোয়াক ছিল। এটা কম ছোট না, এখান থেকে কম বড় না, এখান থেকে এরকম দেখাচ্ছে যথেষ্ট বড়।
নিচে সুন্দর করে।
হুম
গেটের পাল্লাগুলো ভেঙে গেছে।
হুম।
যে খিলটা ছিল লোহার, প্রায় 20 কিলো ওজন
হ্যাঁ, বাড়ির খিল।
এটা। হ্যাঁ, ভেঙে চুরে গেছে সব।
হ্যাঁ, এখন সেটা নেই আর কি।
হুম, মা গো।